মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। এদিকে তোমায় মিম্বার দিয়ে করিয়ে ইমামতি, ওদিকে বাতিল বনে যায় দেখো সমাজে সেনাপতি। না পড়ে নামাজ কাটালো যারা জীবন জিন্দেগি, ক্ষমতার জোরে তারা হয়ে যায় মসজিদে সভাপতি। করে ইমামের সাথে যখন যেমন তেমন আচরণ, করে ইমামের সাথে যখন যেমন তেমন আচরণ, সুযোগ পেলে করতে চায় খুতবা নিয়ন্ত্রণ। এক কাতারে বসতে হবে এ যেন তাদের ফ্যাশন, এক কাতারে বসতে হবে এ যেন তাদের ফ্যাশন। কখনো দাঁড়িয়ে মসজিদে দেয় রাজনৈতিক ভাষণ। আল্লাহর ঘরে আল্লাহর আইন কায়েম করতে হলে, আল্লাহর ঘরে আল্লাহর আইন কায়েম করতে হলে শুধু ইমামতি নয় সভাপতিও তোমাকে হতেই হবে। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। যদি খানকাতে বসে পাঞ্চি বিয়ে জপিলে তাসবিদানা, মনে রেখো ইসলাম এভাবে কায়েম হবে না। তব অন্তর তব জেগে না ওঠে জেহাদি তামান্না, যদি অন্তর তব জেগে না ওঠে জেহাদি তামান্না, তবে খানকাবাজির ভণ্ডামিতে রেহাই মিলবে না। লোক দেখানো ইবাদতের নামে ভণ্ডামি সব ছাড়ো, লোক দেখানো ইবাদতের নামে ভণ্ডামি সব ছাড়ো, রাজপথে নেমে খোদাদ্রোহীর কণ্ঠ চেপে ধরো। বীর ওমরের অনুসারী যদি পরিচয় দাও, বীর ওমরের অনুসারী যদি পরিচয় দাও, তবে দেশ মানুষের প্রয়োজনে কাছে গিয়ে দাঁড়াও। বাংলাদেশে নবীর শাসন কায়েম করতে হলে, বাংলাদেশে নবীর শাসন কায়েম করতে হলে শুধু পীরগিরি নয় নেতাগিরিও তোমাকে করতে হবে। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। আল কোরআনের প্রতিনিধি আলেম সম্প্রদায়, যদি আল্লাহর আইন কায়েম করতে চাও এ দুনিয়ায়, তবে মসজিদের ওই মিম্বার নয় শুধুই সীমানা, গোটা দুনিয়া বানাতে হবে তোমার ঠিকানা। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে।